চেয়ারম্যান, এসডিএম ম্যাডাম, বাকি অর্গানাইজার, পিস কমিটি মেম্বার, তো সবাইকে প্রথম আমি লাস্ট ইয়ারে অর্গানাইজার যারা আছে, I like to extend all the thanks. Last ইয়ারে আপনারা যেভাবে হ্যান্ডেল করেছেন, আপনারা অর্গানাইজার, পিস কমিটি, আমরা নিজে দেখেছেন, it was an excellent arrangement. আপনারা সবাই মিলে ভালোভাবে এত বড় একটা গ্যাদারিংকে আপনারা কন্ট্রোল করেছেন। এখানে আমাদের ইসলামপুরে আমি খুলে বলছি, এই জয়েন করার আগে, লাস্ট ইয়ার আমি এখানে জয়েন করেছি, ওর আগে আমি জানতো না ইসলামপুরে রামনবমীটা এতটা বড় হয়, মানে নিজে আমি জানতো না। ইভেন লাস্ট ইয়ার আমাকে ওর আর আগেকার এসপি যা ফিডব্যাক দিয়েছিলাম, অনেক লোক হয়, ফিফটি থাউজেন্ডের কাছে হয়, বাট I didn't believe, আমার অতটা বিশ্বাস ছিল না। এবার আমি উপর লেভেলের আমার সিনিয়রকে বলেছিলাম, আমার এখানে এত বড় হয়, আমার ফোর্স লাগবে, অফিসার লাগবে। এবার ওরা ওটা অতটা মানে বিশ্বাস করে না, মানে ইসলামপুরে এত বড় হয় কি। কিন্তু লাস্ট ইয়ার আমি আমার নিজের চোখে দেখেছি, it's a very big big gathering. পুরা দিন আমাদের নটা সাড়ে নটা থেকে কন্টিনিউয়াস ফ্লো অফ মুভমেন্ট পুরা দিন চলছে এবং বিকালে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা ফ্লো দেখেছি। এত বড় একটা ক্রাউডকে কন্ট্রোল করাটা এটা শুধু পুলিশ থেকে করতে পারবে না, এটা আপনারা সবাই ভালো জানেন। এটা কন্ট্রোল করার জন্যে লোকাল লোকরা, পিস কমিটি, অর্গানাইজার্স, বাকি কাউন্সিলররা, লোকাল প্রধান থেকে শুরু করে সব বিভিন্ন পার্টি লোকরা সবাই ইনভলভমেন্ট ইম্পর্ট্যান্ট আছে। সবাই মিলে করলে এটা সাকসেস হওয়া যায়। লাস্ট ইয়ার আমরা এটা দেখেছি, এবার আমরা আশা করছি সেমটা আমরা করব। তো ফার্স্ট অফ অল কিছু কিছু আমি ক্লিয়ার করব অর্গানাইজার যারা যা যা ডাউটগুলো বলেছেন। ফার্স্ট অফ অল সাবরালিটা, আমরা তো সাবরালি হিসাবে এটা বলা, কিন্তু লাস্ট ইয়ার আমরা এটা দেখেছিলাম, ডকুমেন্টেশনগুলো দেখার পরে আমাদের মানে একটা লিস্ট আমরা বেরিয়েছিলাম কোন কোন এরিয়া থেকে পাবলিক আসে, ওটা পুরো ডিটেলস আমরা পেয়েছি। গ্রামাঞ্চল থেকে আসছে, ইভেন অন্য অন্য থানা থেকে আসছে। অ্যাকচুয়ালি আমরা এটা একটু ডকুমেন্টেশন করতে চাইছি। আপনাদের যত লোক আসছে, ওরা যদি অ্যাপ্লাই করলে we will be giving permission. এটা আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি। যারা আসছেন, মানে বিভিন্ন জিপি এরিয়া থেকে আসছেন, ওরা মিছিল করে আসছে, ওরা যদি আমাদের আমাদের একটা ফর্ম দেওয়ানো আছে, ও ফর্মে যদি আপনারা অর্গানাইজার, ওখানকার যারা রেসপন্সিবল লোক আছে, ওরা যদি অ্যাপ্লাই করলে আমরা আপনাদের সব কিছুটা থেকে আমরা রেগুলারাইজ করতে চাইছি। বেসিক্যালি আমরা এটা রেগুলার, এটা লিগালাইজ আমি বলছি না, রেগুলারাইজ করতে চাইছি। এটাতে আমাদের ডকুমেন্টেশন থেকে যাচ্ছে, ইন ফিউচার রেফারেন্স আছে। আমরা ক্লেম করছি এটা আফটার হায়দ্রাবাদ, এটা তো সব থেকে বড় রামনবমী বলছি। কোনোদিন কোনো ডকুমেন্টস যদি লাগে, এই ডকুমেন্টসগুলো এটা প্রুভ হয়ে যাচ্ছে, এতগুলো লোক আসছে, এত জায়গা থেকে আসছে। ওই জন্য এগেইন আমরা রিকোয়েস্ট করছি, যদি আপনাদের অ্যাপ্লাই করলে we will be considering it. আমরা এটা বলছি না আপনাদেরকে পারমিশন দেবে না, ওরকম কোনো কথা এখানে উঠছে না। We will be giving permission, we will be giving all the necessary legal assistance. আপনাদের যা যা লিগ্যাল অ্যাসিস্ট্যান্স লাগবে সব কিছু আমরা দেবো আপনাদেরকে। আমরা again we are promoting to give application. আপনারা গেলে আমরা এটা প্রসেস করব যারা গ্রাম থেকে আসছে। এবার মেইন র্যালির জন্য অলরেডি আমরা অ্যাপ্লিকেশন পেয়েছে, we are processing that thing, we will be giving you on time. আপনাদেরকে কারেক্ট টাইমের এটা পাওয়া যাবে। বাকি ভলান্টিয়ার্স দেওয়াটা, ভলান্টিয়ার্স অনেকটা ইম্পর্ট্যান্ট আছে। মানে আপনাদের ভলান্টিয়ার ওরা নিজে থেকেই আপনাদের লোকগুলোকে কন্ট্রোল করাটা, that is the ideal situation. Police তো থাকছে, পুলিশ সব জায়গায় আপনারা পাবে। এখন থেকে আপনারা দেখা যাচ্ছে আমাদের পুলিশ প্রেজেন্স অনেকটা বেড়েছে এখানে এটা। তো পাঁচ তারিখ এবং ছ তারিখ আমাদের স্ট্রং অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন থেকে, মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে যা যা অ্যারেঞ্জমেন্ট আছে, আমরা যা যা চিঠিগুলো লিখেছিলাম, রাস্তার কিছু রিপেয়ার থাকলে, রাস্তা পরিষ্কার রাখাটা, জল রাখাটা, গভর্নমেন্ট থেকে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে যা যা রাখার দরকার আছে সব কিছু আমরা রাখছি। কিন্তু again I am repeating, volunteers volunteers অনেকটা ইম্পর্টেন্ট আছে। সেকেন্ডটা পিস কমিটি লোকেরা। এখানকার একটা কালচার লাস্ট ওয়ান ইয়ার আমি দেখছি, যা ফেস্টিভ্যাল হয়, whether it is Ramnavami, whether it is Moharam, Nabi Divas, Durga Puja immersion, whatever it is, সব কমিউনিটি লোকেরা থাকছে, ইভেন সব পলিটিক্যাল পার্টি লোকেরা থাকছে, and it's a very beautiful culture. আমি বাকি অনেক জায়গায় এটা দেখা নেই, ইসলামপুরের হতে পারে it's an ideal culture. আমরা এটা সবাই এবার আমরা আশা করছি সবাই একসাথে থাকে, একসাথে আমরা এটা পার করে দেবো। ওরা বাকি আমার এটাই বলার আছে, রিলিজিয়ন মে বি পার্সোনাল, ধর্ম সবাই ইন্ডিভিজুয়াল আছে, কিন্তু ফেস্টিভ্যালস মানে আমাদের সবাই জন্য রয়েছে। এটা আমাদের গভর্নমেন্টের policy. Religion may be personal, নিজে নিজে হতে পারে, কিন্তু প্রত্যেকটা ফেস্টিভ্যাল আমরা সবাই একসাথে মিলে পালন করি।
এটা ইসলামপুর, এটা এগেন আমি বলছি, এত আইডিয়াল টাউন, এখানে সবাই, not only community, শাসন রয়েছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন, আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রয়েছেন, আমাদের এসডিও ম্যাডাম রয়েছেন, সবাই আছে। তো আমরা সবাই মিলে, জাস্ট লাইক লাস্ট ইয়ার, আমরা সবাই মিলে এটা এনশিওর করব। এত বড় একটা গ্যাদারিং, নিয়ারলি ফিফটি থাউজেন্ডের গ্যাদারিং লাস্ট ইয়ার আমরা দেখেছিলাম। We have to manage it. এটা ম্যানেজ করার জন্য আপনাদের হেল্প আমাদেরকে লাগবে। এটা শুধু পুলিশ দাঁড়িয়ে থাকলে এটা হবে না, আপনাদের হেল্প ছাড়া আমরা এটা করতে পারবো না। We are requesting your help and we will be মানে expecting all your help on fifth and sixth. Thank you.